ভালো বড় আছে। আর এগুলো শিং মাছ, এক একটার মধ্যে ষোলো পিস করে পড়ছে।
বাজারে লেবুর সংকট, লেবুই পাওয়া যায় না।
ডুপ্লিকেট দুইশো ষাট।
আসলাম সকাল সকাল বাজারে বড় মাছ কিনতে, দেখি কি মাছ পাওয়া যায়। হ্যাঁ ভাই কেমন আছো? রুই মাছ আছে বড়?
হ্যাঁ বড় আছে। কতগুলো লাগবে আজকে?
অল্প না, একটাই লাগবে বড়।
একটা বড় যেটা দেই না,
হ্যাঁ যাতা।
ভালো আছে, খুব স্বাদ।
কত ধরবা এটা?
তিনশো ষাট, সাড়ে তিনশোই ধরবো আপনার জন্য, বেশি নাই মাছ আজকে। আগে তিনটা মাছ শুধু দেখেন, এখানে ভিডিও করে তিনটা মাছ আজকে। মাছ নাই বাজারে আজকে, মাছের মানে ভালো মাছ নাই, পাওয়া যাচ্ছে না, আমদানি কম।
কত রাখবা? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ, আর এটা দুইশো ষাট, আর এটা কাতল হচ্ছে তিনশো, দুইশো আশি টাকা রাখবো। কাতলা খাইলে খা,
এটা ওটা তো বেশি চাইলা, কমানো যায় না?
এই দুইটাই দেই না, পঞ্চাশ টাকা দেবো, বেশি লাভ হবে না। ছয়শো বিশ টাকা আছে, ছয়শো টাকা দেবো।
না। কয় কেজি আসছে?
এটা হচ্ছে এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আসছে। কইটা বেশি বড় না তো।
ইলিশ টিলিশ খাবেন না, এই বড় মাছ নাই বাজারেই, মাছ নাই, পৌর বাজারে।
ট্যাংরা কত বেশি তো? ট্যাংরা
ট্যাংরা আপনার জন্য পাঁচশো বিশ টাকা। দেশি ট্যাংরা খুব ভালো হবে। শোল আছে, দেশি শোল, পাবদা আছে, পাবদা তিনশো ষাট, সাড়ে তিন শোল চারশো, আর এটা গচি সাতশো বিশ, এটা চারশো আশি।
পাবদা, পাবদা কত? শোল? এটা কি? এটা
এটা হচ্ছে বড় মাছ কাটা, ডিমালা মাছ, কার্পু মাছ, লাল কার্পু।
কি মাছ? ও কার্পু। এ ভাগা কত? ওই ভাগা ষাট টাকা পোয়া। ভালো মাছ নাই
আসেন চল্লিশের পঞ্চাশ আসেন।
ভাই। শিং কত ধরবা? কত ধরবা এটা?
চিংড়ি চারশো টাকা।
বিদেশিটা?
দেশি আর কই পাওয়া যায় ভাই, দেশি হবে ছোট
দেশি কত?
এগুলা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। ওটা কত রাখবা? লাস্ট এক কেজি নিয়ে যাবো। তিনশোর নিচে পাবো না?
দেশি মাছ ভাইয়া, এটা অরিজিনাল দেশিটা।
হ্যাঁ
চারশো টাকাও বেশি ভাই।
সাইজ ছোটো দেখি আর তিনশো টাকায় পাচ্ছেন।
দুইশো আশি রাখেন, দুইশো আশি রাখেন।
দে দে এক কেজি দাঁড়া আছে।
একটু বড় দেখি দাও।
ওই মাছ যদি এরকম সাইজ হতো না ভাই, তাহলে আটশো নশো টাকা কেজি হতো, কিন্তু এইটা হাইব্রিড, ওটা দেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই বেগুন কত বেচতেছেন?
বিশ টাকা ভাই।
বেগুন এক কেজি দেন।
জি ভাই।
মরিচ এক পোয়া দেন। কচি লাউ আছে?
খুচরো আছে।
কত করে লাউ?
লাউ চল্লিশ টাকা ভাই।
এই চল্লিশ তিরিশ টাকা করে ধরেন।
হেভি লাউ দাম
দুইটা দেন, দুইটা।
ভাই। আগে দেবো
গাজর এক কেজি দিন। ভেন্ডি কত?
ভেন্ডি ভাই একশো বিশ টাকা
ঢেঁড়স একশো বিশ কেজি।
ভাই।
এই নতুন বেরোছে এই জন্য খাইলাম না।
আদা একটা ভাই। আগে ভাই
লেবু কি হয়েছে? লেবু নাই?
লেবু আছে ভাই, ভালো লেবু আছে।
কত ধরবেন হালা? বাবা,
আর কি ভাই?
গাজর লেবুর ডালিটা আনন্দ দিক।
আর টমেটো এক কেজি বিশ টাকা। হেভি টমেটো ভাই, খাওয়া দেখবেন। আর কিছু নাই ভাই, শেষ। খালি একশো টাকা ভাই,
বাজারে লেবুর সংকট, লেবুই পাওয়া যায় না। সিম কেজি কত?
তিরিশ টাকা ভাই, তিরিশ।
সিমটা ভালো আছে।
এটা খিরি বিচি খালি, খুব সুন্দর সিম। সজনা তো ভাইকে সজনা দেবো একচল্লিশ।
সজনার তো দাম অনেক। না না, সজনা লাগবে না, খাবো না। যেগুলোর দাম বেশি সেগুলো খাবো না, কম দামি খাবো।
দাম কম খাবো।
ব্রয়লার কত বেচতেছেন ব্রয়লার?
ব্রয়লার দাম কম আছে বাবা, একশো নব্বই।
আর ইয়া পাকিস্তানি?
পাকিস্তানি ওরকম অরিজিনালটা বিক্রি হচ্ছে দুইশো নব্বই, ডুপ্লিকেট দুইশো ষাট, এইভাবে চলছে বাজার।
আপনি ডুপ্লিকেটও বেচান?
ডুপ্লিকেট আমি বেশি না বাবা, থাকলে ওই ওখানে রাখি, ডাইরেক্ট বলে দিই।
ও
লেয়ার তিনশো বিশ।
ও আমারটা প্যাকেট করতেছে।
আল্লাহ রহমত আছে যে রমজান মাসের আগে এখন সময় দাম বাড়ে, আল্লাহ রহমত আছে, দাম বাড়ে না। এখন অনুষ্ঠান সব হচ্ছে তো, বিয়ে শাদী ফাংশন।
তিনশো বিশ কি বললেন পাকিস্তানি?
না না, লেয়ার লেয়ার।
ও লেয়ার। চিংড়ি দেশি মাছ যেগুলো নিলাম ওগুলো বাজারে কেটে নিচ্ছি। এই বাজারে আবার কাটার মহিলা একজনই, সিনিয়র এক দাদি, সিরিয়াল ছিল না, পুরো আধা ঘন্টা ওয়েট করে এখন কাটা নিচ্ছে। ছোট ছোট মাছ তো, দেশি মাছ বড়, দেশি বড় মাছ পাই নাই, সব ছোট ছোট, সময় লাগবে কাটাতে। এখানে গরম গরম পুরি আর চা দেখে একটু খাইতে মন চাইলো। তো ডক্টর আমার চিনি একদম বাদ দিয়ে দিয়েছে, গত দুই দিন হলো চিনি খাচ্ছি না, একদম চিনি বন্ধ। চাটা সব বন্ধ, বলছে যে লাল চা খেতে পারেন চিনি ছাড়া, কিন্তু চিনি খাওয়া যাবে না, এই জন্য বাইরের খাবার সব টোটালি বন্ধ। বলছে এইভাবে কিছুদিন চলেন, পরে রুটিন আবার চেঞ্জ করে দেবে।
কাজুলি তাহলে কত রাখবা? কাজুলি দুইশো বিশ। আর বউ দাও, বৌদুলালি দেখতে হবে টাকা আছে নাকি।
এক কেজি আটশো গ্রাম আছে, দুইশো পাঁচ টাকা হয়, দুইশো টাকা।
বৌদুলালি কত?
দুইশো বিশ।
দুইশো বিশ। ছোট পাঙ্গাস নিলাম, ছোট পাঙ্গাস নিলে একশো বিশ টাকা কেজি। এই ছোট মাছগুলো টাটকা, বড় পাঙ্গাস এখানে নাই, নদীর পাঙ্গাস টার্মিনাল থেকে যে আনতে হবে।
হ্যাঁ না বাবু কম নাই, ওগুলো মাছের দাম কম হবে না শোনা।
তুই পাঙ্গাস খাইস? হ্যাঁ। এখানে দিনের ভাগ করে রাখা রাখা হচ্ছে। এখানে পাঙ্গাস হচ্ছে তো সিয়ামও খায়, সমস্যা নেই। হ্যাঁ,
তুমি আমি আর সিয়াম তো দুই পিস লাগে, রাতে দুই পিস লাগে।
এখানে দুই কেজির মতো আছে, হয়ে যাবে, সমস্যা নেই।
হুম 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 দুই ভাগ করে রাখতেছি।
আর ওই মুরগি কেটে নিছি আমি, আর রুই মাছও কেটে আনছি।
এটা হচ্ছে রুই, এটা শিং, আর এটা হচ্ছে
হ্যাঁ, শিংও কেটে আনছি। তোমার হচ্ছে রুইটা ভাগ করে ফেলো। এটা থেকে কত রাখছো? দশ, এগারো, দশ, মানে মেলে না, আটত্রিশ রাখছো না?
এগারো এগারো। হ্যাঁ মিলে না, কথা আমাদের হচ্ছে একজনের চার পিস লাগে, দুপুরে দুই পিস, রাতে দুই পিস।
আটত্রিশ হয়েছে। ও, আজকে এত পরিমাণ কারেন্ট জ্বালাচ্ছে, সেই সকাল থেকে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, বুঝতেছি না। মানে গরম না আসতে এই সমস্যা, আল্লাহ জানে কি অবস্থা হয় যে এবার গরমে। এবার তো মনে হয় গরমও অনেক বেশি পড়বে। এখন থেকেই বাইরে যে গরমের আভাস, মানে বাসার ভিতরে একটু একটু ঠান্ডা, কিন্তু বাইরে প্রচণ্ড গরম। এবার ঠিক আছে, ওইটাকে দুই ভাগ করে নাও, তিন ভাগ করছো না, দুই ভাগ করে নাও, তাহলে মিলে যাবে।
হুম হুম
রুই মাছটা মোটামুটি বড়, খুব বেশি বড় পায় নাই। তারপর এটা তোমার দুই কেজির কাছাকাছি। টাটকা মাছ তো খেয়ে মজা পাবা। এটা আজকে রান্না করবো না, পিস ঠিক আছে না, এই সাইজে করাই দিছি।
হুম হ্যাঁ হুম হুম ভালোই হয়েছে, একদম বড় না ছোট না।
কয় পিস হয় বলো তো?
ব্রয়লার যেটা আনছো সেটা চার ভাগ হয়েছে, চার ভাগ করে রাখছে,
পার ভাগে কত করছো? বারো পনেরো পিস আছে না?
পনেরো পিস মতো করে পড়ছে, ভালো বড় আছে।
হুম, ঠিক আছে।
আর এগুলো শিং মাছ এক একটার মধ্যে ষোলো পিস করে পড়ছে।
ও ভালোই তো হয়েছে। এটা কিন্তু দেশি শিং, বুঝছো?
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ভাগ,
সাইজটা ছোট বাট দেশি শিং আর কি।
ছয় ভাগ।
হ্যাঁ, সুন্দর হয়েছে ভাত।
মাছগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। মাছ বাটনা নেওয়ার কারণে নিচ দিয়ে পানিগুলো তোমার হচ্ছে গিয়ে পড়ে গেছে। হ্যাঁ, ওইটার মধ্যে দিয়ে
মাছ বাটা তো ভালো, সুবিধা না?
মাছ বাটনা একটু ঘষে নিছি। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
মরিচের গুঁড়া, হলুদ।
মাছ ভুনার সাথে আমি হচ্ছে গিয়ে যে ছাদ বাগানে যে কাঁচা টমেটো সেটা দিব। সকালবেলা এগুলো পেরে নিয়ে আসছি, আর পাকা টমেটোও দিব, আর যা যা লাগে সেগুলো আর কি ধুয়ে তারপর কেটে নিব। মাছ ভেজে উঠালাম এখানে। কাঁচা মরিচের রান্না হবে আজকে। আচ্ছা, আমি রসুনটা দিয়ে একটু ভাজবো, আমি পানিটা পরে দিব, বুঝছো? রসুন এটা দিয়ে একটু ভাজবো, আদা বাটা।
আমাদের তো এখন কম মশলা রান্নাই খেতে বলছে ডক্টর।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা গুঁড়া মশলা ইউজ করতেছি না, মানে গুঁড়া যেটা মরিচ
হুম হুম, একটু দিয়ে দিব, পরে লাগলে আরো দেওয়া যাবে। লবণটা আমি বুঝি না, তারপর আমি দেই, পরে ঝোল দিলে পরে আমরা হচ্ছে কি ঝোল দিব, বাড়বে কিন্তু।
দেওয়া আমি দেখতেছি।
হ্যাঁ,
ব্যাস না হয়ে গেছে।
মশলাটাকে এখন হচ্ছে কি একটু কষাবো আর কি। এখন টমেটো গুলো আগে দিয়ে দিব, কাঁচা টমেটো আছে তো, এমনি একটু ঢেকে দেই, হালকা একটু পানি দিয়ে দিব। এখন যতটুকু ঝোল করবো ততটুকু তেল, এই যে মাছটা ভাজছি সেটার তেল দিয়ে দিব।
আচ্ছা দাও দাও,
এটাতেই পানি ধুয়ে দিয়ে দেওয়ার দরকার ছিল।
এই সরিষার তেলটা দিলাম, যেটা দিয়ে মাছ ভাজছো না?
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেলটা। হ্যাঁ, মাছে একটু কম তেল দিচ্ছি তখন, আর এটা দিয়ে দিব।
ওকে ওকে,
আর একটু পানি লাগলে এই যে এটা ধুয়ে দিয়ে দিব আর কি, বুঝতে পারছো?
মানে একটু লাগবে একটু পরে।
হুম হুম, ওর জন্য মাছ রেখে দিচ্ছি ওখানে, ও এসে সবসময় ডাক দেয়, ট্যাংরা মাছ।
আয় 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 আয়।
ঝোলটা শুকিয়ে আসছে তো অল্প, এখন মাছ দিয়ে দিব। মাছ ভাজা তেলটা একদম ধুয়ে দিয়ে দিলাম।
এখানে সালাদ কাটা হচ্ছে আমাদের দুপুরে, এক বাটি করে সালাদ, এক বাটি করে সবজি আছে।
হুম, এখানে বিটরুট অল্প কেটে নিছি, এটা হচ্ছে টমেটো, গাজর কাটবো, শসা আছে, সব মাখে সালাদ হবে। এখন নামানোর আগে ধনেপাতা দিয়ে নিব, ধনেপাতা কুচি।
এই তো দুপুরে খেতে বসে গেলাম, দুইটার মধ্যে খেতে বলছে, আজকে দুইটা পনেরো বাজে আর কি, পনেরো মিনিট কম বেশি। তো আমার খাওয়া দাওয়ার মধ্যে হচ্ছে এই যে এটা ভাত আমাকে প্রথমে দিছিল দুই কাপ, এখন আমরা কমিয়ে নিয়েছি দেড় কাপ।
দুই কাপ, দেড় কাপ দিছি আজকে
মাছ দুইটা, সবজি, শাক আর হচ্ছে এই দুইশো গ্রামের মতো আর কি মিক্স সালাদ।
মিক্স সালাদ।
আর তোমারও সেম, আর শিম এক কাপ ভাত আর কি।
হুম, আমাদের এক কাপ ভাত।
তোমারও সেম?
হুম।
তোমার আপুর সাথে আমাদের রুটিনে একটু কম বেশি আছে, একটু
আর ওই যে সালাদ একটা।
কম বেশি।
কম বেশি আছে। হ্যাঁ, আপুর
তাহলে দুপুরের খাবার আপুর সাথে আমার মিল।
আমার বারোটায় কোনো খাবার নেই।
তো বারোটায় খাবার নেই কোনো। মানে এমনিতে এই রুটিনে চলতে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, আজকে একটু মাথা ব্যথা করতেছে, মানে চাটা খাই না তো, ওই চাটার জন্য মনে হয়।
মাথা ব্যথা করতেছে না? একদম চিনি বন্ধ,
হ্যাঁ, চিনি বন্ধ এই জন্য।
এই জন্য আমাদের কোনো চা নাই, মানে বলছে লাল চা খেতে পারি চিনি ছাড়া। তোমার এই রুটিনে চলতে কেমন লাগতেছে?
আমার এখন পর্যন্ত খারাপ লাগতেছে না।
কালকে কেমন লাগছিল?
কালকে একটু সকালবেলা উঠতে একটু ইয়া লাগছে, কিন্তু আজকে তো টাইমের মধ্যে হয়ে গেছে সব, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে আচ্ছা আচ্ছা, হুম, এই তো
আমাদের দুপুরেই যা খাওয়া, সন্ধ্যা বিকালের পরে তো আর ওভাবে খাবার নাই, আর ঝামেলাও নাই।
আর নাই, তেমন নাই। হ্যাঁ না, আমার হচ্ছে এটা খাওয়ার পর চারটা থেকে ছয়টার মধ্যে একটা বিস্কুট আছে, লেক্সাস বিস্কুট, আর তারপর আর খাওয়া দাওয়া নাই। আটটার দিকে আছে, আটটার দিকে হচ্ছে এই সেমই দুইটা মাছ, ভাত নেই রাতে আমার, এই তো। আর রাত এগারোটার মধ্যে আমার হচ্ছে রাত দশটার মধ্যে খাইতে বলছে না, আটটার মধ্যে,
দশটা থেকে এগারোটার মধ্যে তোমার ওই যে ওটসটা।
দশটা থেকে এগারোটার মধ্যে আমার ওটস আছে। কালকে আমরা ঘুমিয়েও গিয়েছিলাম খুব তাড়াতাড়ি, সকাল সকাল উঠেছি। এই তো এই এরকমই রুটিন এখন থেকে চলবে আর কি। এই ছিল আমাদের খাওয়া দাওয়ার ডায়েট চ্যাট। মাছটা একদম তাজা মাছ, নড়তে ছিল, মাছ মজা হয়েছে। ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।